আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের দেখাবো এই যে লিভা ভিট যেটা আছে, আমরা পাখি বা মুরগি অন্যান্য পশু পাখির যে লিভারের সমস্যা হলে যে লিভাভিটটা আমরা দিয়ে থাকি, এই লিভাভিটটা কীভাবে বাসায় প্রস্তুত করতে পারি এটা আজকে দেখাবো। পাখির লিভারের সমস্যা প্লাস খাবার হজম করতে, খাবারের রুচি বাড়াতে এই লিভাভিটটা খুব ভালো কাজ করে। সো এটা প্রথম আমরা যে কাজটা করব, প্যাকেটটা ইয়ে করে নেওয়ার, ওপেন করার পরে এটা ভালো মতো ঝাঁকি দিয়ে নিব। লিকুইড ওষুধ তো, যার কারণে এটা ভালো মতো ঝাঁকি দিয়ে নিব। আর এইটা হচ্ছে খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 গ্রাম 1 ml, 1 litre পানিতে 1 ml দিয়ে এইটা যতটুকু পাখি সেখানে আপনারা দিয়ে রাখবেন 5 থেকে 6 ঘন্টা। 5-6 ঘন্টার বেশি কোনোভাবেই এই পানি রাখা যাবে না। আপনি 6 ঘন্টার মধ্যে যেইভাবে কেন হোক এটা পানি আউট করে দিয়ে আপনি একদম সাদা ফ্রেশ পানি দিবেন। সো চলুন পানির পরিমাপটা আপনাদের দেখাই। প্রথমে আমরা একটা হাফ লিটারের বোতল নিলাম। এই বোতলটা যেহেতু আমাদের হাফ লিটার, সো দুইবার ফিল্টারের পানি নিব এখান থেকে। আমাদের বোতলটা ভরে গিয়েছে, বড় মগে একবার পানি নিলাম। এরপরে এখান থেকে দুইবার পানি নিলাম, half litre half litre, total 1 litre, 1 litre পানি নিলাম। এখানে আমাদের পানির পর্ব শেষ। পানি নেওয়ার যখন শেষ হয়ে যাবে তখন ইঞ্জেকশানের যে সিরিঞ্জগুলো আছে, এই সিরিঞ্জগুলো দিয়ে এখান থেকে আমরা ওষুধ নিয়ে নিব। বোতলটা ভালো করে ঝাঁকি দিয়ে নিয়ে জাস্ট এখান থেকে হালকা করে খুলব। খোলার পরে আমরা এখান থেকে 1 ml বরাবর ওষুধ নিয়ে নেব। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
1 ml ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন মিটার এখানে 1 লেখা আছে। এটা কালো ওষুধ হবার জন্য, হালকা হলুদ কালার হবার জন্য সিরিজের মধ্যে বোঝা যাচ্ছে না, যে বুঝতে পারছেন দুইয়ের উপরে এই যে কালো ফিল্টারটা আছে ইঞ্জেকশনের, তার উপরে 1 আছে। এখান থেকে 1 ml, এখান থেকে 1 ml ওষুধ আমরা নিয়ে নেব। 1 ml ওষুধ নিয়ে নেওয়ার পরে ব্যাস এইটা পানির মধ্যে দিয়ে দিলাম। ওষুধ দেওয়া শেষ হয়ে গেলে বোতলটা ভালো মতো আটকে নেব, যেন পরবর্তীতে আমরা এটাকে আবার ইউজ করতে পারি। এই যে পানিতে এবার দেখুন পানির রংটা হালকা হলুদ রং ধারণ করেছে। দেখুন পানির রং কত একটু হলুদ রং হতে শুরু করেছে। এরপরে আমরা যেটা করব, জাস্ট এখান থেকে এই পানিটা আপনাদের পাখির পাত্রে দিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে এই পানিটা 6 ঘন্টার বেশি কোনোভাবেই রাখা যাবে না। 6 ঘন্টার মধ্যে 5.5 ঘন্টা বা 6 ঘন্টা হয়ে গেলে এই পানিটা বের করে একদম ফেলে দিব, আর পরবর্তীতে শুধুমাত্র খাঁচার মধ্যে সাদা পানি দিয়ে রাখবো। তো চলুন এটা আমরা সেট করে দেখাই। এবার দেখুন পানির রংটা কতটা হলুদ হয়ে গিয়েছে, ইয়েলো কালার। আগে বোঝা যাচ্ছিল না লাল লাল কালার পাত্রে পানি রাখার জন্য, কিন্তু এবার সাদা কালার হওয়ার জন্য বোঝা যাচ্ছে যে ওষুধের রংটা। এরপর এই পাখি খাঁচার পাত্রে এটা দিয়ে দিলাম। একটা ব্যাপার খেয়াল রাখবেন যে পাখি যেহেতু পানি খুব কম খায়, সো এই পানিটা আগের রাতে তুলে নেবার। গত রাতে যদি 5টা 6টা বা সন্ধ্যার দিকে, এক কথায় সন্ধ্যার দিকে পানিটা নিয়ে নিলেন এবং খাবারগুলো নিয়ে নিয়ে খাঁচা থেকে আউট করে দিবেন, এবং সকালে এটা খেতে দিলে সব থেকে বেশি ভালো একটা রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।